ইসলামিক প্রশ্ন উত্তর। প্রশ্ন, কোন পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া কঠিন কিয়ামতের ময়দানে কোনো আদম সন্তান সামনের দিকে অগ্রসর হতে পারবে না? উত্তর, এক নাম্বার, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, দুনিয়াতে তুমি কোন পথে জীবন যাপন করেছো? দুই নাম্বার, দুনিয়াতে তুমি যৌবন কাল কিভাবে কাটিয়েছো? তিন নাম্বার, তুমি কিভাবে উপার্জন করেছো? চার নাম্বার, যেগুলো উপার্জন করেছো কোন পথে তা খরচ করেছো? পাঁচ নাম্বার, তুমি কতটুকুন এলেম অর্জন করেছো এবং সেই অনুপাতে কি আমল করছো? আমাদের নবীজি বলেন, এই পাঁচ প্রশ্নের উত্তর ছাড়া কোনো আদম সন্তান সামনের দিকে এক চুল পরিমাণও অগ্রসর হতে পারবে না। প্রশ্ন, কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, সর্বপ্রথম আজানের মুয়াজ্জিনের দায়িত্ব কে পায়? উত্তর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নেই? উত্তর, সূরা তাওবার। প্রশ্ন, কিয়ামতের আগে মুসলমানদের দুর্দশায় কার আবির্ভাব ঘটবে? উত্তর, ইমাম মাহদির। প্রশ্ন, আল্লাহর আরশবাহী কতজন ফেরেশতা আছে? উত্তর, আটজন। প্রশ্ন, সবচাইতে বড় গুনাহ কি? উত্তর, শিরিক গুনাহ। প্রশ্ন, লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা কি ঘোষণা করা হয়েছে? উত্তর, তাওহীদের বা একত্ববাদের ঘোষণা করা হয়েছে। প্রশ্ন, আল্লাহ মানুষ কেন সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহর ইবাদত করার জন্য। প্রশ্ন, ইসলামের দৃষ্টিতে গীবত করা কি? উত্তর, গীবত করা হারাম। প্রশ্ন, জামাতে নামাজ পড়া কি? উত্তর, জামাতে নামাজ পড়া ওয়াজিব। প্রশ্ন, কোন নামাজে আজান ও ইকামত নেই? উত্তর, ঈদের নামাজ ও জানাজার নামাজে। প্রশ্ন, মুসলিম জাতির পিতাকে? উত্তর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।